আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন?
হ্যাঁ, ভিডিও করেন না ভাই, ভিডিও নেন না, ভিডিও নেন না।
জি জি আলহামদুলিল্লাহ, দীর্ঘদিন বিদেশ সফর শেষ করে বাংলাদেশে আসলেন।
আইছো?
জি, ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র সহকারী মহাসচিব আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ ইসহাক মোহাম্মদ আবুল খায়ের সাহেব।
মাওলা কি করো ভাই?
ওস্তাদ অনেক গরম।
পরশু ভোর রাত তিনটে রওনা করছি,
পরশু দিন
পরশু ভোর রাত তিনটায় এই পুরা রাস্তায় জার্নির উপরই আছি, ঘুম খাওয়া দাওয়ার কোনো তার ঠিক নেই।
সব আল্লাহর রহমত এগুলো। বিদেশ সফর মানে কষ্টকর। আলহামদুলিল্লাহ।
অনেকগুলো দেশ ঘুরে আইছি তো ট্রানজিট হইয়া, এক টানি প্রায় পরশু রাত্র তিনটে হইতে এই পর্যন্ত হিসাব করলে কত আটচল্লিশ ঘন্টা বেশি অনেক।
জি জি, কয়েকটা রাষ্ট্র। আটচল্লিশ ঘন্টা বেশি হইবে আনুমানিক। আলহামদুলিল্লাহ, আমরা আছি ঢাকা হযরত শাহজালাল বিমানবন্দরে। ইসলামী আন্দোলন বাংলাদেশের সহকারী মহাসচিব আলহামদুলিল্লাহ সহি সালামতে এসেছেন বাংলাদেশে। সকলে দোয়া করবেন হুজুরের জন্য। বিভিন্ন রাষ্ট্র সফর শেষে আলহামদুলিল্লাহ এইমাত্র আসলেন। জসিম ভাই একটু ঘুমাইছিলে আলহামদুলিল্লাহ। কোনটা এটা?
আরো বাইরে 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 পাঁচশো বছর দেখে আবার
ঘুরাই ফেলান একবারে।
বিভিন্ন রাষ্ট্র সফর শেষ করে বাংলাদেশে আসলেন আসলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সহকারী মহাসচিব আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ ইসহাক মোহাম্মদ আবুল খায়ের সাহেব হুজুর ইতিমধ্যে আমাদের মাঝে আছেন আলহামদুলিল্লাহ। আমরা সকালে চরমোনাই থেকে এসেছি ঢাকায়।
সারা বছর গাড়ি চালাও, খালি হিয়ান লাগবে কেয়ামত পর্যন্ত।
সেন ভাই হাওয়াটা ভিতরে দেন, সিট তো বইবে না এলে মাঝখান দেন, এলে বইবে না, মাঝখান দেন না, বসবে না,
আল্লাহ,
মাঝখান দেন নাইলে একটা এমন মনে
মোটেও মাল নাই, হইতে এই অবস্থা। চারজনের মাল আনছি একটা ছোট গাড়ি, চারজনের মাল একটা ছোট গাড়িতে আনছি।
এদিক দেন। আলহামদুলিল্লাহ আমরা গাড়িতে উঠছি।
লকা সাবধান সাবধান।
চাপ দেন। জসিম ভাইটা মনে হয় বেশি লক হয়ে গেছে। জসিম ভাই।
কিসের লোক?